সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমাদের গারলগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এখন 2 দিন ধরে একটু দিনটা ভালো যাচ্ছে। দিনটা ভালো যাওয়াতে খাওয়া দাওয়া মাশাআল্লাহ দিলে খুব ভালো হচ্ছে। বৃষ্টির কারণে ঘাসগুলোও খুব সুন্দর হয়েছে, লতা পাতা, জঙ্গল, ঘাস। এই যে দেখেন, এটা একটা বিশাল বড় একটা মাছের খামার। এটা ঢাকা সিটির ভিতরে। দেখেন বিশাল বড় মাছের খামার এখানে। এখান থেকে প্রতি বছরে প্রায় খরচ বাদে প্রায় 20 থেকে 30 লক্ষ টাকা ইনকাম হয় যে মালিক। এই যে দেখেন আমাদের গারলগুলা এই সেই পুকুর পাড়ে বিভিন্ন লতা পাতা, ঘাস, জঙ্গল এগুলা খাচ্ছে। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য কমেন্ট করবেন, তারপরে যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক, আমাদের কাছে সুন্দর ক্রস, হাই ক্রস, অরিজিনাল গারলের অ্যাডাল্ট বাচ্চা, তারপরে আপনার প্রেগন্যান্ট গারল, পাঠা গারল, এই বিভিন্ন ধরনের যেরকমের চান সেরকমই আছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই বাচ্চাটার বয়স 7 দিন, ও ঘুমাচ্ছে শুয়ে শুয়ে। ও ওর মা দুধ খায়, মাঝে মধ্যে একটু ঘাস খায় আর হলো ঘুমায়। এই যে দেখেন, এই একটা বাচ্চা ওই যে ঘাস খাচ্ছে দেখেন। এগুলো আসলে 10-11 দিন থেকে ঘাস খাওয়া শুরু করে ফুললি, আর 21 দিনে আপনার ঘাস ফুল ঘাস ধরে, মায়ের দুধের পাশাপাশি ঘাসও খায়। তো দেখেন আমাদের গারলগুলা। আর গতকালকের যে কিছু কথা বলছিলাম, মানে অপ্রিয় হলেও সত্য, যে লজ্জা, আপনাকে লজ্জার জন্য অনেক কিছু করতে পারতেছেন না, জাস্ট আপনি লজ্জাটাকে ভেঙে ফেলুন, লজ্জাটা আপনার কাছ থেকে সরিয়ে ফেলুন। যে আমার কে দেখছে কি হয়েছে, আমি গারল চড়াচ্ছি, ভেড়া চড়াচ্ছি, গরু চড়াচ্ছি, গরুর খামারের কাজ করতেছি, নিজের কাজ নিজে করতেছি, এখানে লজ্জার কিছু নাই। আমাদের মধ্যবিত্তদের একটা সমস্যা যে কাজ করলে যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখে তাহলে মনে এক ছোট মনে দেখে। আসলে ছোট মনে দেখা উচিত না, কাজ তো কাজই, ছোট বড় সকল কাজই কাজ। কাজের মানে কাজের কোনো ই হয় না। আপনি চুরি করতেছেন না, আপনি কাজ করতেছেন। তা কাজ করতে গিয়ে আপনার লজ্জা করাটা আসলেই উচিত না।
লজ্জা হলো আমাদের জন্য না, আমাদের মধ্যবিত্তদের জন্য না, হ্যাঁ যারা হাই সোসাইটি তাদের জন্য লজ্জা। সে যদি আইসা গাড়ল চড়ায়, একজন মনে করেন বড় খামারি, মনে করেন বাংলাদেশের সবচেয়ে বড় খামারি, সে যদি যায় তার গরুর গোবর পরিষ্কার করতে পারে, তাহলে আপনি আমি কিছুই না। এইটা হলো কথা। আর যেমন মনে করেন আপনার এই যে বড় বড় ডেরি, যে বড় বড় যে ইয়াগুলো আছে, ফার্মগুলো আছে, দেখবেন তাদের মালিকও আইসা কিন্তু এখানে বসে থাকে, দেখে কে কি করতেছে, ঠিক আছে, সবাই দেখে। তা এইটাই হলো কথা। আর বেশি কথা না বাড়াই। এই যে আমাদের গাড়লগুলা দেখেন মাশাল্লাহ, আমাদের লোম কাটার পরেও দেখেন স্বাস্থ্যগুলো দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর স্বাস্থ্য, হেলদি গারল এবং সুস্থ সবল। আমাদের সবসময় কৃমিনাশক করা থাকে, তারপর আপনার ভার্মিক করা থাকে, তারপর এটারে ভ্যাকসিন দেওয়া থাকে, যেহেতু খামারের। আর যদি একটা দুইটা হইতো তাহলে এগুলা করা লাগতো না, এগুলা ছাড়াও মনে করেন চলতো। যেহেতু আমাদের খামার, আমাদের এতগুলা মনে করেন ট্যাকেল দেওয়া সম্ভব না। তাই দোয়া করবেন সবাই আমাদের জন্য। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।